সালাম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel ready বলফোর। তো হ্যামস্টার কম্বাট কিন্তু মাইনিং শেষ হয়ে যাবে 20 তারিখে এবং 21 তারিখে কিন্তু তাদের উইথড্র অপশনটা অফ করে দিবে। তো এইখানে কিন্তু আমরা অনেকেই কাজ করছি। তো এইখানে আজকে আমি আপনাদেরকে এমন একটা বিষয় শেয়ার করব যেটার অপেক্ষায় কিন্তু আপনারা আগে থেকেই ছিলেন। তো মাইনিং কিন্তু শেষ হয়ে যাবে, তো শেষ মুহূর্তে আপনাদের কি করণীয় এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন, এর আগের যে ভিডিওগুলো আমি আপনাদের সামনে শেয়ার করছি, সেই আগের ভিডিওগুলোতে আমি কিন্তু বলছি যে এইখানে যে 6টা জিনিস আছে, এই 6টা জিনিসের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে এবং এই 6টা জিনিস যার বেশি বেশি থাকবে সে কিন্তু বেশি বেশি পয়েন্ট পাবে। তো প্যাসিভ ইনকাম হচ্ছে প্রফিট পার হাওয়ার। তো প্রফিট পার হাওয়ার যার যেরকম সে কিন্তু তত বেশি পয়েন্ট পাবেন। এরপরে আর্ন টাস্ক, তো এই জিনিসটার পরে কিন্তু অনেকেই খেয়াল দিচ্ছে না। এই জিনিসটা যাদের কম তারা কিন্তু অবশ্যই কম পয়েন্ট পাবেন। তো আর্ন টাস্কটা হচ্ছে কি, আপনারা যদি আর্নের উপর একটা ক্লিক দেন, তো ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন, এখানে কিন্তু দৈনন্দিন এই যে ভিডিওগুলো তারা শেয়ার করে ডেইলি টাস্ক, এইগুলো যদি আপনারা কমপ্লিট না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কম প্রফিট পাবেন। তো এরপর যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে ফ্রেন্ড। তো আপনাদের ফ্রেন্ডের উপর ডিপেন্ড করেও কিন্তু এয়ারড্রপ দেওয়া হবে। এখানে একটা ব্যাপার কিন্তু অনেকেই কিন্তু ফ্রেন্ড রেফার করতে পারে না, অনেকের রেফার নাই একদমই। তো যাদের যত রেফার তারা কিন্তু তত বেশি পয়েন্ট পাবেন এখান থেকে। আর 4 নাম্বার যে অপশনটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এই 4 নাম্বার যে ব্যাপারটা, এটা কিন্তু আপনাদের সবার জন্য, সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই জিনিসটার দিকে যদি আপনারা খেয়াল দেন তাহলে কিন্তু আপনাদের অন্য কোনো জিনিসের দিকে তেমন খেয়াল দেওয়ার দরকার হচ্ছে না, কারণ এই একটা জিনিসের ভিতরেই কিন্তু সকল জিনিসগুলো রয়েছে। তো অ্যাচিভমেন্ট দেখার জন্য আপনারা চলে আসবেন হ্যামস্টার কম্বাটের ভিতরে। এরপরে দেখেন আমার নাম উপরে শো করতেছে, এখানে আপনাদের নাম শো করবে, এর উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সি ওয়াল লেখা। তো আমার কি করতে হবে, সি ওয়ালের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো সি ওয়ালের উপর ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন উপরে যে আপগ্রেড কার্ড, এখানে কিন্তু আমরা 50টা কার্ড আপগ্রেড করতে পারছি, কারণ 200টা কার্ড কিন্তু এখনও হ্যামস্টার কম্বাটের ভিতরে আসে নাই। তো যার জন্য আমরা 200টা কার্ড কিন্তু আনলক করতে পারবো না। এরপরে আপগ্রেড, এই যে 15 যে ই করা আছে, আপগ্রেড কার্ড টু 15 লেভেল, 15 লেভেল করতে হবে। তো এটা কিন্তু অনেকেই করছে আর অনেকেই করে নাই। তো যারা যারা করে নাই তারা কী করবেন, 50টা কার্ড, মানে হ্যামস্টার কম্বাটের ভিতরের 50টা কার্ড আপনারা মিনিমাম 15 লেভেল করে রাখবেন। এটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এইখান থেকে বেশি প্রফিট পাবেন। আচ্ছা, এরপরে 25 লেভেল কার্ড, 25 লেভেলের একটা কার্ড যদি আপনারা আনলক করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি প্রফিট পাবেন। এখানে আমি যদি এই কার্ডের উপর একটা ক্লিক দিই তো আপনারা দেখতে পারতেছেন এই কার্ডটা হ্যামস্টার কম্বাটের ভিতরে যত লোক আছে তার মধ্যে 0.54%, 0.54% বিষয়টা খেয়াল করেন, হ্যামস্টার কম্বাটের ভিতরে যদি 100 মিলিয়ন লোক থাকে তো সেইখান থেকে 0.54% মাত্র এত কম লোকে 25 লেভেল কার্ডটা আনলক করতে পারছে। তো যারা যারা এই যে 25 লেভেলের কার্ডটা আনলক করছেন তারা কিন্তু এখান থেকে বেশি প্রফিট পাবে। আপনারা একটা জিনিস কিন্তু অবশ্যই জানেন যে যেখানে লোক কম থাকে সেইখানে কিন্তু প্রফিট বেশি। তো এই কার্ডটা হ্যামস্টার কম্বাটের ভিতরে যত লোক আছে 0.54% লোক মাত্র কমপ্লিট করছে। তো এইখানে এর উপর যদি ডিপেন্ড করে এয়ারড্রপটা দেয়, মানে এর উপর ডিপেন্ড করে তো এয়ারড্রপটা দিবে, এটা অবশ্যই জানেন। সেইখান থেকে আমরা কিন্তু যেহেতু কম লোক, আমরা কিন্তু এখান থেকে প্রফিটটা বেশি পাবো। এই জন্য 25 লেভেলের কার্ডটা আপনারা অবশ্যই আনলক করবেন। এরপর দেখেন এই যে কালেক্ট কয়েন, তো কালেক্ট কয়েন হচ্ছে আপনার কীভাবে কয়েনটা কালেক্ট করবেন এর উপর ডিপেন্ড করে। তো এরপর দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ড, তো আমার কিন্তু অলরেডি 25টা ফ্রেন্ড ইনভাইট দেওয়া। আমি যদি 50টার উপর একটা ক্লিক দিয়ে দিই, তো দেখেন হ্যামস্টার কম্বাটের ভিতরে যত লোক আছে তার ভিতর থেকে 0.02% লোক এটা কিন্তু আনলক করতে পারছে। তো যারা যারা আনলক করতে পারছে, এখানে কিন্তু অনেক কম লোক আনলক করতে পারছে, যেহেতু কম লোক তো তাদেরকে বেশি প্রফিট দেওয়া হবে। ব্যাপারটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আপনারা যদি এই যে 10টা স্কিন আমার কিন্তু কেনা আছে, তো যার যতগুলা স্কিন কেনা সে কিন্তু তত বেশি প্রফিট পাবেন। এখানে আমি যদি এখানে এই যে 3 মিলিয়ন প্রফিট পার আওয়ার এর উপর যদি একটা ক্লিক দিয়ে দিই, তো এখানে দেখেন হ্যামস্টার কম্বাটের ভিতরে যত লোক আছে তত লোকের ভিতর দিয়ে 6.33% লোক কিন্তু এটা কমপ্লিট করছে। তো এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক লোক কমপ্লিট করছে। তো এখান থেকে আপনারা অল্প অল্প কিছু পরিমাণে কয়েন পাবেন। যেইটাতে যত কম লোক কমপ্লিট করছে সেইটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু বেশি প্রফিট দেবে। আমি কিন্তু আবার বলতেছি আপনাদেরকে, যেইটাতে যত কম লোক কমপ্লিট করতে পারছে সেটা কিন্তু আপনারা সেইটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু বেশি প্রফিট পাবেন। তো এরপর দেখেন এই ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিও, এইখান থেকে আমি যদি 100 ভিডিওর উপর একটা ক্লিক দিয়ে দিই, তো এখানে দেখেন 0.01% লোক কিন্তু এটা কমপ্লিট করতে পারছে। আমি কিন্তু এখনও কমপ্লিট করতে পারিনি। এরপর দেখেন সাবস্ক্রাইব টিজি চ্যানেল, এইখানে দেখেন এটা। তো আমি যদি এই 200 ডেসের উপর ক্লিক দিয়ে দিই, এখানে কিন্তু 0% লোক, কারণ এখনও কিন্তু 200 দিন হয় নাই। আমি যদি 100-র উপর একটা ক্লিক দিয়ে দিই, এখানে দেখেন 4.26% লোক এটা কমপ্লিট করতে পারছে। এখানে দেখেন রেস্কিউ যে কার্ডটা আছে এই কার্ডের উপরে তুমি একটা ক্লিক দিয়ে দিই, তো এখানে দেখেন এখানে 0.02 মানুষ, 2% মানুষ এটা কিন্তু কমপ্লিট করছে। যেটা যত কম লোকে কমপ্লিট করছে সেইটাতে কিন্তু বেশি প্রফিট। তো আপনারা কি করবেন, এই যে যত কম লোক কমপ্লিট করার ব্যাপারগুলো আছে এইগুলো আপনারা কমপ্লিট করবেন। এগুলো আপনারা কমপ্লিট করলে পারলে কিন্তু তারা এখান থেকে বেশি বেশি প্রফিট পাবেন। এখনও কিন্তু আপনাদের কাছে একটা দিন সময় আছে। তো একটা দিনের ভিতরে আপনারা কী কী করতে পারবেন, এই যে এইখান থেকে 25 লেভেল করতে পারবেন, আনলক স্ক্রিন, ইনভাইট ফ্রেন্ড, এই জিনিসগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা যত বেশি এই জিনিসগুলোর উপর খেয়াল দিবেন তত বেশি কিন্তু প্রফিট পাবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমি যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওর দিকে ফোকাস দিয়ে যে যে কথাগুলো বললাম সেইগুলা একটু মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন।